নতুন সরকার গঠন বিষয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে জরুরি কিছু আহ্বান জানানো হয়েছে, কিছু প্রস্তাব দেওয়া হয়েছে। আপনি কি শিক্ষার্থীদের প্রস্তাবে একমত? মন্তব্য করে জানাবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আওয়ামী লীগের বিদায় হলেও পরোক্ষভাবে আওয়ামী লীগের দালালদের বিদায় এখনও হয়নি। যেমন চুপ্পু, এই যে কথিত অবৈধ রাষ্ট্রপতি চুপ্পু এবং এই সেনাপ্রধান শেখ হাসিনা অ্যাপয়েন্টেড, তারা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে কথা বলা যাবে না। স্পেশালি সেনাপ্রধানের কথা যদি বাদও দিই, চুপ্পুর কথা যদি বলি, পুলিশ হারুন টারুন এগুলোর কোনো বিল নেই, এটা নিয়ে সিরিয়াস কিছু না। কিন্তু চুপ্পু আছে, আওয়ামী লীগপন্থী কিছু লোকজন বা প্রো আওয়ামী লীগ বা এমন কিছু লোক যারা এবার আন্দোলনে জনগণের কাতারে দাঁড়িয়েছে, কিন্তু তারা পরোক্ষভাবে ভারতপন্থী। আওয়ামী লীগের বিরুদ্ধে করলেও তারা ভারতপন্থী, চীনপন্থী, এরকম অনেক সূক্ষ্ম বিষয় আছে। এরকম সরকার গঠন বা নানান ষড়যন্ত্র এখনও চলছে। হ্যাঁ, খুব দ্রুত হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের একটা খবর আপনারা পাবেন, কিন্তু এটা পরিমার্জন বা সংশোধন, সংযোজন, বিয়োজন এগুলো করা হবে। সেখানে আওয়ামীপন্থীদের পরোক্ষভাবে অনুপ্রবেশ ঘটানোর ষড়যন্ত্রর তথ্য আমাদের কাছে আছে। ভারত জোরালোভাবে চেষ্টা করছে, এমনকি চীনও করছে, রাশিয়াও করছে। তো এই প্রেক্ষাপটে হিসাব সহজ, শেখ হাসিনাকে বিদায় করেছে কারা? শিক্ষার্থীরা। অতএব শিক্ষার্থীরা যে রূপরেখা দেবে, যে প্রস্তাব দিবে, সেটাই হবে, সেভাবেই করতে হবে। এই বিষয়ে কোনো ছাড় নেই, শিক্ষার্থীরা কোনো ছাড় দিবে না। সেনাবাহিনী প্রধান চুপ্পু এরা ঠিক করতে কে? এমনকি মির্জা ফখরুল, আমিরে জামাত, তাদের কনসেন্ট থাকবে, কিন্তু তাদের প্রস্তাবের চাইতেও শিক্ষার্থীদের প্রস্তাবকে গুরুত্বের সাথে নিতে হবে, এটাই বাস্তবতা। আমি সেটাই বলতে চাই। আপনারা একমত কিনা দর্শক? ওরা কি বলেছে দেখেন, ছাত্র জনতার প্রস্তাবিত জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে। এর মানে ছাত্র জনতার প্রস্তাবের বাইরের কোনো প্রস্তাব চলবে না। হ্যাঁ, এখানে যেটা উচিত ছিল সেনাপ্রধানের এবং চুপ্পু যেহেতু আওয়ামী লীগের হোক আর যা হোক, একটা প্রক্রিয়ার মধ্যে তাকে লাগবে। আর তিনি নেতা ছিলেন না, তিনি থাকতে পারবেন না, কিন্তু তিনি নেতা ছিলেন না, এই জন্যে কিছুদিন তাকে রাখতে হবে। আওয়ামী লীগের নেতা ছিলেন না। তো এখন চুপ্পুর উচিত ছিল বা সেনাবাহিনী প্রধানের উচিত ছিল শিক্ষার্থীদের এই সমন্বয়কদের নিয়ে মিটিং করা, তাদের কথাই শুনতে হবে। তারপরে রাজনৈতিক দল যারা আছে তাদের সম্মতি আছে কিনা এই বিষয়ে দ্বিতীয় মিটিং তাদের সাথে করা। কিন্তু সেটা না হয়ে প্রথমেই শিক্ষার্থীদের সাথে আলোচনা না করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা হয়েছে। এটা আমরা সঠিক মনে করি না। আগামী বাংলাদেশের ভবিষ্যৎ শিক্ষার্থীরা, তাদের কথা চলবে, তাদের প্রস্তাবনা মানতে হবে। যারা বিজয়ী হয়েছে তাদের কথা শুনবেন না, আর যাদের তেমন ভূমিকা ছিল না বা যারা ব্যর্থ ছিল এতদিন তাদের কথা মানবেন। যেমন বিএনপি, জামাত, তারা কি সরকার কিছু করতে পেরেছে? পারেনি। তারা শিক্ষার্থীদের পেছনে থেকে একতেদা করে এবার কিছু করেছে, কিন্তু মূল নেতা তো শিক্ষার্থীরা। অতএব আপনি শিক্ষার্থীদের কথাই শুনতে হবে নতুন সরকারের বিষয়ে। আপনি এই কথার সাথে একমত কিনা দর্শক মন্তব্য করে জানাবেন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি কথা বলেন এবং তার ভাষণের মধ্যে যথেষ্ট ত্রুটি আছে। আমরা সেনাপ্রধানকে সমালোচনার উপর রাখবো, দৌড়ের উপর রাখবো। সেনাবাহিনী হচ্ছে মাথা মোটা, এরা দেশ চালানোর যোগ্যতা রাখে না। এই কথাটা সবসময় মনে রাখবেন। এরা দেশকে ধ্বংস করতে জানে, করতে যায় না। এরা পারে নিরাপত্তা নিশ্চিত করতে, শৃঙ্খলা নিশ্চিত করতে। অতএব আমাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য, শৃঙ্খলা নিশ্চিতের জন্য আমরা সেনাবাহিনী হেল্প নেব, কিন্তু দেশ চালাবে সিভিলিয়ানরা। ওদের এই জ্ঞান নেই বা এটা উচিত না। মিলিটারি বা military rule one kind of dictatorship. তো এক ডিক্টেটরকে বিদায় করে আর এক ডিক্টেটরকে তো অ্যালাউ করা যায় না। যাই হোক দর্শক, এখানে সেনাবাহিনী চলবে না, এটা হচ্ছে মূল কথা। আর এখানে যারা বিজয়ী হয়েছে তাদের কথাই চলবে, চূড়ান্ত কথা। সেনাপ্রধানের এমন, এবং সেনাপ্রধান কিন্তু তার বক্তব্যে এই বিশৃঙ্খলা এগুলোর জন্য পরোক্ষভাবে হলো শিক্ষার্থীদের দায়ী করেছেন, তার ধৃষ্টতা কিন্তু যায়নি এবং হাসিনাকে মাননীয় বলে সম্বোধন করে একটু থেমে গিয়েছেন। মানে তিনি যে হাসিনার লোক এটা তো সবাই জানে, ওপেন সিক্রেট। এই জন্য দ্রুত তাকে বিদায় নিতে হবে, দেশপ্রেমিক কারো হাতে দায়িত্ব দিতে হবে, কোনো দালাল সেনাবাহিনীতে থাকতে পারবে না ইনশাআল্লাহ। সেনাপ্রধান এমন বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ গণমাধ্যমে একটি বার্তা পাঠিয়েছেন। এতে তারা বলেন, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। এটা তো সহজ হিসাব। যারা অভ্যুত্থান করে দিল, যারা বিজয়টা অর্জন করলো, আপনি তাদের কথা শুনবেন না, উড়ে এসে জুড়ে বসবে নাকি? এটা কি ফাজলামি নাকি? বিবৃতিতে বলা হয়, ফ্যাসিস্ট খুনিদের বিচার বাংলার মাটিতে করা হবে, পালানোর সুযোগ দেওয়া হবে না। এখন শেখ হাসিনাকে পালানোর সুযোগ দিয়েছে সেনাবাহিনী। বাংলাদেশে কি মিলিটারি রুল চলছে? তাহলে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনা কেন পালাবে? এবং আরও অনেককে সেনাবাহিনী প্রোটোকল দিয়ে পালাতে দিয়েছে। এর মানে সেনাবাহিনী, এই সেনাপ্রধান এই স্বৈরাচারের দালাল, অতএব তাকে জবাবদিহি করতে হবে জনগণের কাছে। এখন জনগণের কথাই চলবে, কোনো সেনাবাহিনী অমুক তমুক গোনার টাইম নেই, জাস্ট শৃঙ্খলা রক্ষা করবে তারা। এছাড়া সন্ধ্যার মধ্যে নিরপরাধ ব্যক্তি, রাজবন্দী, গুমকৃত মুক্তি, এদের ব্যক্তিদের মুক্ত করা হবে। হ্যাঁ, এটা চলছে। এমনকি ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমি এদের মুক্তির বিষয়ও চলছে। সমন্বয়করা বলেন, শুধু হাসিনা সরকার পদত্যাগ নয়, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করা হবে। চূড়ান্ত বিজয় ছাড়া কোনো রাজপথ ছাড়বে না। এর মানে শেখ হাসিনা পালিয়েছে, এর মানে কি শেষ হয়ে গেছে? না, ওই যে হারুন, ওই যে পুলিশের প্রধান নাকি অমুক তমুক কারা আছে, ডিবি প্রধান, বিপ্লব টিপ্লব, এগুলো সবগুলোকে ধরা হবে। একেবারে নতুনভাবে সব কিছু পুনর্গঠন করা হবে। এই যে যত সিটি কর্পোরেশনের মেয়র, এই ভোট চুরি করে যারা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কেউ থাকতে পারবে না। এগুলো সব কিছু সংস্কার করা হবে। কোনো অবৈধ কাজ আজ থেকে সব বাতিল। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান টেয়ারম্যান, অমুক তমুক, উপজেলা চেয়ারম্যান যা আছে এগুলো সব আমরা চালাবো। ওয়েট অ্যান্ড সি কীভাবে হয়, শিক্ষার্থীরা এগুলো সব দিক নির্দেশনা দিবে।
অতএব চূড়ান্ত সংস্কার করতে হবে। আর আমাদের বক্তব্য হচ্ছে এটার ব্যাখ্যা যে আওয়ামী লীগকে একেবারে মূলোৎপাটন করে সব জায়গা থেকে মাইনাস করতে হবে, কারণ তারা বাংলাদেশকে ধ্বংস করেছে, খুনের রাজ্যে পরিণত করেছে, তাদের কোনো স্পেস হতে পারে না। 15.5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তৃণমূল আন্দোলনের পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এইটাকেও কিছুদিন আগে ওই সেনাবাহিনী অমুক তমুক এরা সন্ত্রাস বলেছিল, পুলিশ সন্ত্রাস বলেছিল, অতএব তাদেরকে স্পেস দেওয়ার কোনো সুযোগ নেই। শিক্ষার্থীদের এই দাবির সাথে আমি ব্যক্তিগতভাবে একমত, তাদের প্রস্তাবিত সরকারকে মেনে নিতে হবে। আপনি একমত কিনা জানাবেন।